আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar Kabir the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন ঋণের জ্বালায় অতিষ্ঠ হয়ে ঘর ছাড়া এমন অনেক বাবা মা ভাই বোন আছেন যারা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছেন যে আপনার ঋণগুলো শেষ হোক, কিন্তু দিনে দিনে আপনি সেই ঋণের বোঝা আপনার উপরে এমনভাবে জেঁকে বসছে যে দিনে দিনে আপনি শুধু মাটির নিচে ডেবে যাচ্ছেন, উঠার কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। আপনি একটা জায়গায় যাচ্ছেন যে এই ব্যবসাটা করলে আপনার হয়তোবা ইমপ্রুভ হতে পারে, উন্নতি হতে পারে, সেটা উন্নতি দেখে ঢুকছেন, অথচ সেটাতে আপনি যখনই কাজে হাত দিচ্ছেন আপনি ডেবে যাচ্ছেন। আপনি দশ টাকা কারো কাছ থেকে আনলে সেটা তিরিশ টাকা উল্টা আরও ঋন হয়ে যাচ্ছে। কোথাও থেকে এক টাকা ঋন আপনার মওকুফের কোনো রাস্তা নাই, গায়েবীরা সকল রাস্তা আপনার জন্য বন্ধ হয়ে গেছে। আল্লাহর জমিনে যত আপনি তান্ত্রিক কবিরাজের কাছে গিয়েছেন, দরগা গিয়েছেন, কিন্তু কোথাও গিয়ে কাজ হচ্ছে না। আজকে এমন একটা রুহানি বিদ্যা নিয়ে আলোচনা করব, যেহেতু এটা পবিত্র রবিউল আওয়াল মাস চলছে, আগামী ছয়ই সেপ্টেম্বর বারোই রবিউল আওয়াল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা নিয়ে আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করে রেখেছি। যে সকল বাবা মা ভাই বোনেরা ওই কাজটা করতে পারবেন, ওটা করলেও আপনার সমস্যা চলে যাবে। আপনার যদি মনে হয় ওটা না করে এটা করবেন, এটাও করতে পারবেন। আপনাকে যে কাজটা করতে হবে, আসর নামাজ আদায় করার পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ার পরে পশ্চিমমুখী হয়ে বসে এক হাজার দানার তসবি নেবেন। এটা যে কোনো কালারের তসবি হতে পারে। এক হাজার দানা তসবি নেবেন। এক হাজার দানা তসবির ভিতরে প্রতি তসবিতে একবার করে পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থাৎ এক হাজার বার আপনাকে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়তে হবে। আপনি এক হাজার বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়বেন, তেত্রিশ বার দুরূদ ইব্রাহিম পড়বেন। এভাবে আসর পার করবেন, মাগরিব করবেন না। আবার ইশারের সময় আপনি একইভাবে এক হাজার বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করবেন, আপনি তেত্রিশ বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এভাবে ইশার করবেন, ফজর করবেন। আপনার আমল শুরু হবে আসর থেকে, আসর, এশার, ফজর, আসর। আসরের সময় করবেন, এশারের সময় করবেন, ফজরের সময় করবেন, আসরের সময় করবেন। এভাবে আপনি আট তারিখ পর্যন্ত আমলটা করে যান। আল্লাহ চাহে তো আপনি যেই মাকসাদ নিয়ে বসেছেন, যদি অ্যামাউন্টটা এক থেকে পাঁচ লাখের ভিতরে হয়, ইনশাল্লাহ এই সময়ের ভিতরে কাভারাইজ হয়ে যাবে, কোথাও না কোথাও থেকে সেটার সুসংবাদ আপনি পেয়ে যাবেন। আর যদি মানে অ্যামাউন্টটা এটার চেয়ে বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে একচল্লিশ দিন সময় লাগবে। ওই একচল্লিশ দিনই একই নিয়মে আপনাকে প্রত্যেক দিন আমল করে যেতে হবে। এখন আপনার যদি মনে হয় যে এই আমলটা আপনার মানে দরকার আছে, আমলটা আপনাকে করলে আপনার ফলাফল আপনি পাবেন, আপনি সেই ক্ষেত্রে আমাকে নিজের নাম, ঠিকানা, ছবি মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে আগে প্রেরণ করতে হবে, তারপরে কাজের এজাজত পাবেন। আমার প্রত্যেকটা বিদ্যা, যেই কোনো বিদ্যা সাধারণ এজাজত সবার জন্য দেওয়া থাকে। তারপরেও আপনাকে কাজ করতে গেলে এইসব যেহেতু জিন্নাতি আমল, এগুলার পিছনে বিভিন্ন মক্কেল কাজ করে, তখন অনেক ধরনের সমস্যায় পড়তে পারেন। সেই ক্ষেত্রে কাজ করার আগে, আমল করার আগে অবশ্যই নিজের নাম, ঠিকানা, ছবি পাঠিয়ে নেবেন। যে সকল বাবা মা ভাই বোনেরা নিজেরা করতে পারবেন না বা নিজেদের মনে হয় যে আমরা করলে বিদ্যাটা কাজ করবে না, সেক্ষেত্রে আমাকে দিয়ে আমার দরবার দিয়ে করায় নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে ফি লাগবে। আর আমার সাথে সরাসরি দেখা করতে গেলে আপনাকে ভিজিট ফি দিয়ে দেখা করতে হবে, ভিজিট ফি ছাড়া দেখা করতে পারবেন না। আপনি যখন আমলটা করলেন, আমলটা আজকে থেকে করবেন, আট তারিখ পর্যন্ত করবেন, নয় তারিখ সকালবেলা সুন্দরভাবে অজু গোসল করবেন। অজু গোসল করে আপনার সামর্থ্য অনুসারে তিনজন, পাঁচজন বা সাতজন বা অধিক হইলে আরও বেশি ভালো মানুষের জন্য আপনি কিছু তবারুক রান্না করেন, সেটা খিচুড়ি হতে পারে, সেটা বিরিয়ানি হতে পারে, সেটা পায়েস হতে পারে, আপনার সামর্থ্য অনুসারে রান্না করেন। রান্না করে সেটা আপনি যতজন মানুষকে খাইয়ে দেওয়া সম্ভব হয় খাইয়ে দেন, আপনার আমলের জাকাত হয়ে যাবে। আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেন, আমি শতভাগ লিখিত গ্যারান্টি দিতে পারি, আমার নিয়ম মাফিক যদি কাজগুলো করেন ইনশাল্লাহ কোথাও গিয়ে আটকাতে হবে না, কোথাও গিয়ে থামতে হবে না। আপনার কাজ আপনি নিজে করতে পারবেন, কোনো তান্ত্রিক কবিরাজের হাতে টাকা দিয়ে ধরা খাওয়া লাগবে না। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। এরপরে যদি বুঝতে কোনো জায়গায় কোনো বাবা মা ভাই বোনদের সমস্যা হয়ে থাকে, অবশ্যই সরাসরি আমার সাথে দেখা করার চেষ্টা করবেন। আমার সাথে দেখা করতে গেলে আপনাকে আগে ভিজিট ফি দিয়ে শিডিউল নেওয়া লাগবে, একদিন আগে ভিজিট ফি দিয়ে শিডিউল নেবেন, তারপরে দেখা করতে পারবেন। আর আমাকে ফোনে পাবেন না। আমার সাথে যদি আপনার কোনো ধরনের কোনো কাজ কার্যকলাপ থাকে, কথাবার্তা থাকে, সরাসরি উপস্থিত হয়ে কথা বলতে হবে, আর না হলে মেসেজ করে রাখবেন, সেটা সময় সুযোগ পেলে আমি অবশ্যই আপনাদের মেসেজগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।